যুক্তরাজ্যে এই বছরের সবচেয়ে শীতল রাতের অভিজ্ঞতা পেয়েছে গত রাত, যেখানে কিছু এলাকায় তাপমাত্রা নেমে গিয়েছিল মাইনাস 12 ডিগ্রি সেলসিয়াসে। শুক্রবার জুড়ে তীব্র শৈত্যপ্রবাহের কারণে স্কুল এবং সড়ক চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। কনকনে ঠান্ডা উত্তরে বাতাসের সঙ্গে থাকবে তুষারপাত, তুষার ঝড়ে বজ্রপাত, অর্থাৎ থান্ডার স্নো আর বিপজ্জনক বরফাচ্ছন্ন রাস্তা। উত্তর পূর্ব ইংল্যান্ডের কিছু এলাকায় ইতিমধ্যেই দেখা গেছে থান্ডার স্নো, যা ঘটে যখন বজ্রঝড়ের সঙ্গে নামা ভারী বৃষ্টি হিমশীতল তাপমাত্রার কারণে তুষারের রূপ নেয়। বিশেষজ্ঞদের মতে বজ্রপাত এবং বজ্রধ্বনির সঙ্গে ভারী তুষারপাত হলে তাকে থান্ডার স্নো বলা হয়। এটি অত্যন্ত বিরল, কারণ বছরে মাত্র কিছু নির্দিষ্ট মাসেই এমন ঠান্ডা আবহাওয়া তৈরি হয়, যার ফলে এই ঘটনা ঘটতে পারে। বৃহস্পতিবার রাতে তাপমাত্রা আবারও প্রচণ্ডভাবে নেমে যায়। স্কটল্যান্ডের গ্রামীণ কিছু এলাকায় রেকর্ড করা হয়েছে মাইনাস 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং যুক্তরাজ্যের অন্যান্য অংশেও তাপমাত্রা শূন্যের নিচে অবস্থান করছে। মেট অফিসের পূর্বাভাসকারী সাইমন পাট্রিস জানিয়েছেন যে এই শীত মৌসুমে এটাই সবচেয়ে ঠান্ডা রাত বলে মনে হচ্ছে। দেশের বহু জায়গায় তাপমাত্রা শূন্যের নিচে। এর প্রধান কারণ রাতের মধ্যে একটি উচ্চচাপ বলয় যুক্তরাজ্যের উপর দিয়ে অতিক্রম করছে এবং আগের রাতগুলোর তুলনায় বাতাস অনেকটাই শান্ত। তিনি আরও জানান, সকালে বেশিরভাগ এলাকায় তীব্র তুষারপাত ও বরফ জমে থাকার সম্ভাবনা থাকলেও দিনের দ্বিতীয়ার্ধে দেখা দিবে ব্যাপক রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তার ভাষায় শুক্রবারেই এই তীব্র শীতের সমাপ্তি ঘটবে, মানে আজকেই এই শীতের পরিসমাপ্তি ঘটতে পারে। সপ্তাহান্তে তাপমাত্রা আবারও স্বাভাবিকের দিকে ফিরবে। এদিকে ইংল্যান্ডের স্বাস্থ্য এবং সামাজিক সেবার উপরে তীব্র ঠান্ডার প্রভাব বিবেচনায় ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির যে এম্বার কোড হেলথ অ্যালার্ট জারি করা হয়েছিল, সেটা এখনও কার্যকর আছে। আজকের যে আবহাওয়া থাকবে সেটা সম্পর্কে কিছু তথ্য। আজকের দিনের বেশিরভাগ সময় থাকবে শুষ্ক এবং অপেক্ষাকৃত মৃদু তাপমাত্রা। সকালে থাকবে উজ্জ্বল তবে কনকনে ঠান্ডা পরিবেশ। দিনের শেষ দিকে পশ্চিমাঞ্চলে বৃষ্টি শুরু হবে এবং সূর্যের আলো ধীরে ধীরে ম্লান হয়ে আসবে। রাতে আবহাওয়া হবে মেঘলা ও প্রবল বাতাসপূর্ণ, তবে তাপমাত্রা সামান্য বাড়বে। বৃষ্টি পূর্ব দিকে ছড়িয়ে পড়বে। মেট অফিস এখনও বরফ জমা এবং পিচ্ছিল রাস্তার ব্যাপারে সতর্কতা জারি করেছে। সপ্তাহান্তে যুক্তরাজ্যে আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত মিলছে। মেট অফিস জানিয়েছে যে শৈত্যপ্রবাহ কেটে গিয়ে আবহাওয়া হবে আরও মৃদু, বৃষ্টিপূর্ণ এবং আটলান্টিকের প্রভাবাধীন, অর্থাৎ অনিশ্চিত এবং পরিবর্তনশীল। আসম মাসুম, Runner TV, London.